হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজ একটু বেশি ভালো আছি কারণ ইউটিউবে সিলভার প্লে বটন চলে এসেছে। তো আমি কোনোদিনও ভাবতে পারিনি যে ইউটিউবের তরফ থেকে একটা অ্যাওয়ার্ডস পাবো। সত্যি এতটাই খুশি যে বলে বোঝাতে পারবো না। তো কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। ইউটিউবে যে এরকম একটা অ্যাওয়ার্ড পাবো কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারিনি। তো গাইস, তোমাদেরকে দেখাচ্ছি তো কি অ্যাওয়ার্ডস এসেছে আমার জন্য। তো এই দেখো, দেখো কি লেখা আছে, Swapan Sardar, দেখতেই পাচ্ছ গাইস। পাশে অয়ন সুতপা বসে আছে এবং খুব আনন্দিত যেরকম একটা ইউটিউবে অ্যাওয়ার্ডস চলে এসেছে। তো এরপরে আমি খুব খুশি, দেখো অয়ন দারুণ খুশি, সুতপাও এতটাই খুশি যে কি বলবো। এরকম একটা অ্যাওয়ার্ড পাওয়া কোনোদিনও ভাবতে পারিনি ফ্রেন্ডস। চলো এরপর দেখাচ্ছি। এরপর আমি এটাকে কাটছি, দেখো। তো কিভাবে খুলবো কোনো খুঁজেই পাচ্ছি না। এরকম গিফট তো কোনোদিন আসেনি, সেই জন্যে বুঝতে পারছি না কোথায় কি করে বের করব। অয়ন সুতপা দেখো কীরকম তাকিয়ে আছে। ওরা অধীর আগ্রহে আছে যে কখন দেখতে পাবো কি এসেছে। ওরা নিজেও বুঝতে পারছে না এটার ভিতরে কি আছে। তো আমিও আমিও বুঝতে পারছি না কোন দিক কী করে এটাকে বের করব।
খুলতেও পারছি না, কীভাবে খুলবো সেটাও খুঁজে পাচ্ছি না। এখানেও কাটতে হবে, কোনোদিন আসেনি এই জন্য তো বুঝতেও পারছি না ফ্রেন্ডস কীভাবে এটাকে বের করব। তো কাটা হয়ে গেছে, দেখো। চলো দেখো গাইস, এরপরে আমি দেখো গাইস আস্তে আস্তে খুললাম। দেখো একটা কি কালো পর্দা দিয়ে আছে দেখো, যে সেটা নষ্ট না হয় সেই জন্য একটা ঢাকনা দিয়ে আছে দেখো, কালো পর্দা। এরপর একটা দেখো ছোট কার্ড দিয়েছে, ছোট card, congratulation on your subscribe milestone, ঠিক আছে। এরপরে দেখো ইউটিউবের তরফ থেকে একটা কি ইংলিশ পড়তেও পারছি না ফ্রেন্ডস। তো YouTube you do your remember your first subscribe your one lakh or your one lakh subscribe, এটা দলিল না কি ওটা জানি না ফ্রেন্ডস, তো ইংলিশ তো সেরকম একটা জানি না। তো তারপরে দেখো আসল জিনিসটা একবার দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো ফ্রেন্ডস কি সুন্দর না দেখতে, সত্যি দেখলে মন ভরে যায়। তো এটা বের করে দেখি, ভিতরে আবার জিনিস আছে ফ্রেন্ডস, ভিতরে আবার জিনিস আছে। দেখো দেখো একটা কার্ড এসছে, রেগুলেশন your team. তারপর আরেকটা খাপের মধ্যে কি আছে জানি না ফ্রেন্ডস, সুপার ড্রাই। এবার আসল জিনিসটা তোমাদেরকে দেখাচ্ছি ফ্রেন্ডস। এই দেখো সিলভার প্লে বটন। অয়ন সুপর সুতপা খুব খুশি ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ। আমিও খুব খুশি যে ইউটিউবের তরফ থেকে এরকম একটা সিলভার প্লে বটন পাবো কোনোদিনও ভাবতে পারিনি ফ্রেন্ডস, স্বপ্নেও ভাবতে পারিনি যে ইউটিউবের তরফ থেকে এরকম একটা গিফট পাবো। সত্যি সত্যি অসাধারণ। গিফটটা পেয়ে এতটাই খুশি যে বলে বোঝাতে পারবো না। দেখো লেখা আছে Swapan Sardar, Swapan Sardar one lakh subscribe, নিচটায় লেখা আছে দেখো ফ্রেন্ডস, আমার নাম দিয়ে লেখা আছে, প্লে বাটনটিতে আমার নাম লেখা আছে নিচে দেখো। সত্যি ফ্রেন্ডস, সুতপা দেখো কীরকম কেমন লাগছে, খুব খুশি, সুতপা খুব খুশি দেখো ফ্রেন্ডস। এবার অয়ন অয়ন নিচ্ছে দেখো ফ্রেন্ডস, অয়নও খুব খুশি। সত্যি এরকম একটা গিফট পালে কে না খুশি হয় ফ্রেন্ডস। দেখো সত্যি গাইস, শুধুমাত্র এটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের জন্যেই সম্ভব হয়েছে ফ্রেন্ডস। তোমরা পাশে না থাকলে কোনো মতেই আমি এই অ্যাওয়ার্ড পেতাম না, শুধুমাত্র তোমাদের জন্যই সম্ভব হয়েছে। তো সত্যি এইভাবে তোমরা আমার পাশে থেকো, যাতে আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি। তো ফ্রেন্ডস, আর বেশি দীর্ঘায়িত করব না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। Thank you, all the best. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you, tata, bye bye.